সেটটার দাম বিক্রি করলে তাও তো মোটামুটি দশ হাজার টাকা মতো পাবো। হুম, কখন আসবি তুই? হ্যাঁ হ্যাঁ, ছবি তুলছি আমি।
না না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসতেছি নিয়ে। আরে ভাই,
না না না, মোবাইল দে না,
আরে আরে ভাই, আরে কোথায় আছিস? দাঁড়া, নিয়ে যা এসে সেটটা, রিয়েলমি সেটটা নিয়ে যা। এদেরকে আইফোনটা দিয়ে দেবো, আইফোনটা দিয়ে দে।
হ্যালো গাইস, আজকে একটা তোমাদের জন্য ধামাকা একটা ইউনিক কন্টেন্ট নিয়ে এসেছি। আজকে র্যান্ডমলি লোকের কাছে গিয়ে তার ফোন চাবো, ফোন চেয়ে বলবো যে আমি দাদাকে বা ভাইকে ফোন করব। ফোন করার কথা বলে আমি ওর মোবাইলটা কি কোম্পানি সেটা দেখে আমি ওর কলে বলবো যে মোবাইলটার দাম এত, তুই তাড়াতাড়ি আয়, চলে আয়, মোবাইলটা নিয়ে পালিয়ে যাব। তো এটা বলার পর পাবলিকের রিয়াকশন কি আসে তোমরা ভিডিওতে দেখো শেষ পর্যন্ত, ধামাকা রিয়াকশন আসছে ভিডিওতে।
একদম সুপার ডুপার রিয়াকশন একদম, মানে একদম আইফোন দিতে চাই ওই ফোনের বদল, তাও নিবে না আর কি। তো মানে বিভিন্ন ফোনের অফার দেই, তাও নিবে না। তো দেখো একদম পাগল হয়ে যায় ফোন নেওয়াতে আর কি, সুপার ডুপার একদম। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, মজা হবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, ভিডিও লাইক করো, চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বলছে একটা কল করা যাবে? একটা কল করা যাবে? আমার দাদাকে একটা ফোন করবো।
अभी मजा आएगा ना भिड़ो।
तो रुको जरा, सबर करो।
হ্যালো, হ্যাঁ কোথায় রে তুই? আসতে বলি আমাকে সাগরদিঘি বাড়িতে, আমি তো এখানেই আছি। হ্যাঁ হ্যাঁ পাইছি। তুই আসবি কখন? হ্যাঁ সেটটা মোটামুটি ভালোই হবে, অপো সেট আছে আমার হাতে। হ্যাঁ হ্যাঁ, সেটটার দাম বিক্রি করলে তাও তো মোটামুটি দশ হাজার টাকা মতো পাবো। হ্যাঁ অপো কোম্পানি।
क्या बोला?
তুই কোথায় আছিস তুই? হ্যাঁ তুই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি আয় তাহলে। হ্যাঁ হ্যাঁ, এখানে সেটটা আমার হাতে হাতেই আছে, তুই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি আয়, দেরি করিস না।
哎呀妈气的！
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা পাবো বিক্রি করলে। এটা বিক্রি করলে দশ হাজার টাকা পাবো না? মানে সেটটা বিক্রি করলে দশ হাজার টাকা পাবো না? না আমি নিয়ে পালাবো এখান থেকে, তুমি দৌড়াবা।
有人，
হ্যাঁ তাড়াতাড়ি আয়। হ্যালো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়। হ্যাঁ ঠিক আছে, তুই তাড়াতাড়ি আয়। হ্যাঁ আমি এখানে আছি। না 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 ঠিক আছে। হুম, কখন আসবি তুই? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। সেটটা অপর সেট আছে, ভালো আছে সেটটা। হ্যাঁ আমি ছবি তুলে রাখতেছি। হ্যাঁ আমি হ্যাঁ ছবি তুলছি আমি। মোবাইলটা দেও, দশ হাজার টাকা বলছে, দিয়ে দেবো। আমার এটাই ব্যবসা, আমার আমি এই এটা করেই খাই আমি।
ফোন কল করে দিই।
अभी मजा आएगा ना भिड़ो।
ये फंस गया सीएम।
হ্যালো, হ্যাঁ বললাম কি ওই কোথায় আছো? হ্যালো, হ্যাঁ আরে আমি স্টেডিয়ামে আছি, তোকে তো খুঁজে পাচ্ছি না, কোথায় তুই? হ্যাঁ একটা রিয়েলমি সেট আছে ভাই, তোর আইফোনটা কোথায়? হ্যাঁ হ্যাঁ বিক্রি করবো আমি। হুম হুম কোথায় আসবো? কত টাকা দিবি বল? আইফোনটা কত নিবি? এটা কি সেট যেন ভাই? কি সেট?
ওইটা সেটা টাকা কেন?
টাকা দিবে তোকে, আমাকে আইফোন দিয়ে দেবো।
না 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 দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসতেছি নিয়ে। আরে ভাই,
না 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 মোবাইল দে না।
আরে ভাই, আরে আইফোন লাগবে না?
আইফোন লাগবে না আমাদের। না।
আরে ভাই এই শোন, এই শোন ভাই, এই আরে ক্যামেরা হাই কর, এই যে prank, আরে prank করছিলাম, আরে prank করছিলাম। ওই ক্যামেরাটা দেখা ভাই, ক্যামেরা দেখ দেখ দেখ, হাই কর ক্যামেরা। ফোন কল করে দেই।
अभी मजा आएगा ना भिड़ो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
तो रुको जरा, सबर करो।
হ্যাঁ আমি সাগরদিঘি পাড়ে আছি। তোর কথার দাম নেই, আমার তো ফোনে কল লাগছে না। আইফোনটা নিয়ে আসিস? হুম। আরে একজনকে আমার দিতে হবে তো, একটা রিয়েলমি সেট আছে, সেটা নতুন মনে লাগছে আর কি। হ্যাঁ কোথায় আছিস? দাঁড়া নিয়ে যা এসে সেটটা। হ্যাঁ এই রিয়েলমি সেটটা নিয়ে যা। হুম, এদেরকে আইফোনটা দিয়ে দেবো, আইফোনটা দিয়ে দে। ঠিক আছে। হ্যাঁ কি বললো?
সরি, এত চালাক, সেই তো ফাইভ জি, এত ফাইভ জি, এত ফাইভ মানে এত five G, oh my god,
বুঝেছি আমি ব্যাক ফোন।
danger five G, বাপরে বাপ। বলি আর কি, ওই যে দেখো, ওই যে ক্যামেরা একটু হাই করে দাও, ওই যে টোটোর পিছনে, টোটো, ওই যে টোটো। আমাদের চ্যানেল হচ্ছে Dustu Khoka prank, Dustu Khoka prank.
रुको जरा, सबर करो।
ভিডিও করলাম জাস্ট। হ্যাঁ, ওই যে ক্যামেরা টোটোতে মোবাইলটা নিয়ে পালালেই ভালো হতো। ওই যে টোটোতে ক্যামেরা, একটু হাই করে দাও। ওই যে।
আমাদের চ্যানেলের নাম হচ্ছে দুষ্টু খোকা prank. হ্যাঁ, দেখে নিও। এই যে আমাদের চ্যানেলটাকে মনে রাখো, যদি কখনো কোনো বিপদে পড়ো, কোনো প্রবলেম পড়ো, ভাই কমেন্ট করবা, দাদা হিসেবে ভাই হিসেবে পাশে পাবা যে কোনো সময় মনে হয়। খালি আমাদের দেখে নাও চ্যানেলটা, দেখে নাও, নাহলে ভাববা যে তোমার সে এমনি গিয়ে করলাম। দেখে নাও চ্যানেলটা।